এই রেসিপিটা থাকলে মাছ মাংস কোনো কিছুই লাগবে না, এত মজাদার এই রেসিপিটা। যখন বাসায় রান্না করেছি সবাই খেয়ে তো খুবই প্রশংসা করেছে, বলেছে এই রেসিপিটা আবার করতে, এত মজাদার হয়েছে। আর এই রেসিপিটা করেছি আমি চিচিঙ্গা দিয়ে। সাধারণত এই রেসিপিটা ঝিঙা দিয়ে করা হয়, কিন্তু আমি আজকে যে চিচিঙ্গা দিয়ে করে দেখেছি অসম্ভব সুন্দর হয়েছে। চিচিঙ্গা দিয়ে এটা করার জন্য আমি চিচিঙ্গাগুলো কেটে নিয়েছি। এখন চুলার উপর দিয়ে দিয়েছি আমি কড়াই, আর এখানে দিয়ে দিচ্ছি আমি কিছু আলু। আলুটা আমি খুব ভালো করে ভেজে নিব। আলুটা ভাজার জন্য আমি এখানে আলুর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিলাম, তাহলে আলুর ভেতর লবণ ঢুকবে এবং খেতে ভালো লাগবে। আলুটা বেশ লাল লাল করে ভেজে নেব। এই দেখুন আলুটা ভাজা অনেকটা লাল হয়ে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দিব আমি অল্প পরিমাণে কালো জিরা। কালো জিরার যে ফ্লেভারটা হবে এটা রেসিপিটাকে আরও বেশি সুস্বাদু ও টেস্টি করে তুলবে। দিয়ে দিলাম এখানে সামান্য পরিমাণ রসুন কুচি এবং কয়েকটা কাঁচামরিচ দিয়ে আমি ভেজে নিলাম। আর এখানে আমি দিলাম খুবই অল্প পরিমাণ রসুন বাটা দিয়ে এটা নাড়াচাড়া করে নিয়ে এখন দিয়ে দিচ্ছি এই রেসিপির আসল উপকরণটা, পোস্ত বাটা। এটা মূলত পোস্ত চিচিঙ্গা রান্না, এত সুন্দর লাগে পোস্ত দিয়ে এই চিচিঙ্গা রান্নাটা। আমি পোস্ত বাটা দিয়ে কিছু সময় নাড়াচাড়া করে নিয়েছি। নাড়াচাড়া করে নিয়ে এখানে এখন দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে আমি আবার কিছু সময় এটা নাড়াচাড়া করে রান্না করে নিচ্ছি। তারপরে এখানে দিয়ে দেবো এখন আমি গুঁড়া মশলাগুলো। দিয়ে দিলাম হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। যেহেতু গুঁড়া মশলা দিয়েছি বেশি সময় নাড়াচাড়া করা যাবে না, তাহলে মশলাগুলো নিচে থেকে পুড়ে আসবে। এখন এখানে আমি দিয়ে দিব কেটে রাখা চিচিঙ্গাগুলো। অল্প একটু চিচিঙ্গা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিলাম যাতে মশলাগুলো নিচে থেকে পুড়ে না যায়। মশলাগুলো চিচিঙ্গার সঙ্গে মিশে গেলে এখন আমি বাকি চিচিঙ্গাগুলো দিয়ে দিব। আর চিচিঙ্গা থেকে কিন্তু পানি উঠবে এমনিতেই, চিচিঙ্গা পানি জাতীয় সবজি, এ থেকে পানি বের হবে। এখন চিচিঙ্গা দিয়ে আমি সব চিচিঙ্গা মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর খুব অল্প জালে এটা রান্না করতে হবে, যেহেতু এটা আমি এখানে পানির পরিমাণ দিব না, পানি না দিয়ে রান্না করব। চিচিঙ্গাটা খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আমি এখানে এটা ঢেকে দেবো। এখন ঢেকে দিয়ে অল্প জালে রান্না করে নিচ্ছি। এই দেখুন চিচিঙ্গা দিয়ে পানি উঠেছে। আমি মাঝখানে অবশ্য ঢাকনা খুলে কয়েকবার নাড়াচাড়া করে দিয়েছিলাম। আর এখন এ পর্যায়ে আমি দিয়ে দিলাম লবণ। আমি তো আলু ভাজার সময় অল্প লবণ দিয়েছিলাম, যে কারণে এখন আমি পুরোপুরি যতটুকু লবণ প্রয়োজন প্রয়োজন মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে আরও আমি 3-4 মিনিট রান্না করে নিয়েছি। রান্না করে এখন আমি এটা নামানোর আগে এখানে দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া, দিয়ে দিলাম অল্প পরিমাণ পেঁয়াজ বেরেস্তা দিয়ে এটা আমি নাড়াচাড়া করে আরও 2-3 মিনিট রান্না করে নিব। আর এটা কিন্তু পানি ছাড়াই আমি রান্না করেছি, কারণ চিচিঙ্গা পানি জাতীয় সবজি এ থেকে বেশ পানি বেরোয়। পানি ছাড়া রান্না করলে এটা খেতে অনেক বেশি টেস্টি হয়।
এভাবেই আমি চিচিঙ্গা পোস্ত রান্না করে নিয়েছি। খেতে এত মজাদার যে আপনারা একবার রান্না করলে বুঝতে পারবেন এটা কত মজা হয়।